কেন পিছু ডাকো পিছু ডাকো বারে বারে আমারে তুমি, কাঁদো কন্যা তুমি, চোখের জলে কি ভাসাবে সাধের জমি। হায় যাব না যাব না ফিরে আর ঘরে, ওরা মন মানে না সংসারে কারিবা তরে। হায় যাব না যাব না ফিরে আর ঘরে, ওরা মন মানে না সংসারে কারিবা তরে। দেহ কাটি মই বানাবো নৌকা।
এবার অন্ধকারে পুজো হতে হতে পুরোহিতের মন বলছে যেন মা নেই, কিন্তু পুরোহিতের মন আবার বলছে মা তো কালো, তাই তো হয়তো আমি অন্ধকারে দেখতে পাচ্ছি না। থমকে যায়। থমকে আবার কিছুক্ষণ পর ছুম ছুম করে নুপুরের আওয়াজ হয়, আর ধাপ করে শিবের বুকের উপর একজনের ডান পা পড়ে, আর যেই বাচ্চা মেয়েটাকে ধাক্কা মেরে ফেলে দিয়েছিল সেই বাচ্চা মেয়ের মুখ ওই অন্ধকার থেকে বেরিয়ে আসে। আর মা তখন মানুষের কণ্ঠে বলে, দে দিবি না আমায় চালকলা। এই শুনে পুরো সঙ্গে সঙ্গে অজ্ঞান হয়ে যায়।
হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আর বেশি কিছু বলবো না, এখন ভিডিওটা শুরু করছি একদম সরাসরি। আমি কাউন্টিং স্টেপ চলে এসেছি শ্যামসুন্দরী মায়ের কাছে। আর শ্যামসুন্দরী মা হলো হচ্ছে জীবন্ত কালী মা। আর আজকে তোমাদেরকে পুরো দেখাবো মা শ্যামসুন্দরী মায়ের কীভাবে কি আরতি হয় আর এখানে কী কী দিয়ে পুজো দিতে হয়, পুরো সব ডিটেলস থাকছে এই ভিডিওর মধ্যে। আর শ্যামসুন্দরী মা হচ্ছে, শ্যামসুন্দরী মায়ের কাছে যেটা মানে তোমার মনের আশা যেটা নিয়ে এসে বলবে, মাকে বলবে, মা কিন্তু তোমার আশাটা পূর্ণ করেই ছাড়বে। মা শ্যামসুন্দরী দেবী, এটা হলো হচ্ছে পুজো দেওয়ার ঘর, আর তার পাশেই হচ্ছে মা শ্যামসুন্দরী দেবীর মন্দির। এই যে এটা হলো মা শ্যামসুন্দরী মন্দির।
joymaa শ্যামসুন্দরী। আমার নাম কৃষ্ণেন্দু, কৃষ্ণেন্দু শ্যামসুন্দরী। মাকে যদি আপনারা 28টা শনিবার দর্শন করেন, সমস্ত গ্রহদোষ কেটে যায়। মাকে একবার দর্শন করলে 51 সতীপীঠের ফল প্রাপ্তি হয়। তো মাকে অবশ্যই দর্শন করুন। সবচেয়ে বড় কথা কি জানেন, মায়ের থেকে বেশি আপন কেউ না। যিনি আমাদের জন্মদাত্রী হয়, সে আমাদের সব কিছু করতে পারে। ভাবুন, যে আমাদের জন্ম জন্মান্তরের মা, সে আমাদের কত আপন। মা সব আমাদের ভালোটাই করে। আমরা অনেক সময় অনেক কিছু চাইলে হয়তো বলে মনে হয় যেটা দিল না মা, হয়তো মা আমার শুনতেছেন, তা নয়, মা সবসময় আমাদের ভালোটাই করে। কারণ মা সব ভালোটা জানে যে আমার ছেলেকে এটা দিলে ভালো হবে, ওটা আমি দেবো। এটাই হলো কথা। তাই মায়ের প্রতি বিশ্বাস করে। আর এখানে আসলে মায়ের কাছে মা কাউকে ফেরায় না। তাবিজ কবচ পাথর কিছু লাগে না, শুধু মাকে মা বলে ডাকা লাগে এখানে। আপনি যদি মায়ের কাছে মাকে মা বলে ডাকতে পারেন, মা দেয়। মা কাউকে ফেরায় না। মরা মানুষ জিন্দা হয় এখানে। মানে এমন দেখা যে ক্যান্সার হয়েছে বাঁচবে না বলতে সে সুস্থ হয়ে যাচ্ছে, সরকারি চাকরি হচ্ছে, কিছু না, শুধু মাকে বলে।
মাকে বলেছে, মা আমার তুমি ছাড়া কেউ নেই, মা, মা দয়া করো, মা, মা দয়া করে। মা এটাই শুনতে চায়। আমাদের যখন কোনো জিনিস চায়, কোনো ধরনের একটা খেলনা চায়, ছোটো যখন বাচ্চা হয়, বাচ্চারা কি বলে দাদাকে যে মাকে বলো কিনে দিতে, কি করে মাকে, মা আমার কিনে দাও, না তো আমি ছাড়বো না, তোমাকে ছাড়বো না, কান্নাকাটি জুড়ে দেয়। মা হয়তো বকে মারে, তারপরে ছেলের চোখের জল দেখে ঠিক কিনে দেয়। তেমনই হয় মা। এই মা, মা হয়তো আপনাকে দেখছে, মাকে যদি আপনি জেদ ধরে বলতে পারেন যে মা আমার চাই চাই, মা দেয়। মা শুধু চায় আমার সন্তান আমাকে নিজের মুখে ডাকুক। তো মাকে নিজে নিজে বলুন, কাউকে মাধ্যম করেন না, নিজে আমাকে বলুন, মা আমার তুমি ছাড়া কেউ নেই, মা দয়া করো, মা, মা দয়া করবে। আর আগামী 5 তারিখ ফলহারিণী অমাবস্যা, তো অবশ্যই আসুন মাকে দর্শন করতে। সেই দিন মাকে ফল দিয়ে পুজো হয়, আপনারা ফল দিয়ে পুজো করবেন, অবশ্যই পুজো দেবেন। আর লেবুর মালা, যেটা সবচেয়ে বড় কথা, 108টা পাতি লেবুর মালা মাকে নিবেদন করে। আপনারা দেখেছেন হয়তো মা শ্যামসুন্দরী লেবুর মালা পরে। তো সেই দিন মাকে, সেই দিনটাই মেন দিন যেদিন মাকে লেবুর মালা মা পরবেই। তো সেটা হলো আপনারা বাড়ি থেকে কালো কারে 108টা পাতি লেবুর মালা গেঁথে আনবেন, এটা উপোস থেকে। কারণ এই দিন মাকে লেবুর মালা দিলে আপনার বাড়িতে কোনো নেগেটিভ জিনিস থাকবে না, কোনো অসুস্থ মানুষ থাকবে না, সব কিছু ভালো হবে, সবসময় বাড়িতে সুখ শান্তি থাকবে। তাই অবশ্যই ফলহারিণী অমাবস্যার দিন মাকে দেওয়ার চেষ্টা করবেন। আর আপনাদের যদি কোনো মনোবাঞ্ছা থাকে, যে মনোবাঞ্ছা পূর্ণ হচ্ছে না, সেই মনোবাঞ্ছার জন্য যে কোনো একটা ফল, যেটা আপনার সবচেয়ে প্রিয় ফল, সেই ফলটা মাকে মানত করে একটা বছর খেতে পারবেন না যতদিন আপনার সেই মনোবাঞ্ছাটা পূর্ণ না হচ্ছে। তো অবশ্যই মায়ের কাছে আসুন ফলহারিণী অমাবস্যার দিন। আমাদের এটা এই দিনটা বিশেষ পুজোর আয়োজন, মানে প্রত্যেক অমাবস্যায় তো অন্ধকারে পুজো হয় এবং বিশেষ পুজো থাকে, কিন্তু এই অমাবস্যাটায় একটা আলাদাই আমেজ, মানে আমাদের কাছে এটা বিশাল, মানে যেমন দীপান্বিতা অমাবস্যা মায়ের জন্মদিন, তেমন ফলহারিণী অমাবস্যা, কৌশিকী অমাবস্যা, এগুলো আমাদের বিশেষ বিশেষ চৈত্র অমাবস্যা, কয়েকটা অমাবস্যা আছে বিশেষভাবে আমাদের পুজো হয়, তার মধ্যে এটা হলো অন্যতম একটা, যে একটা বিশেষ পুজো আমাদের ফলহারিণী অমাবস্যা। তো সবাই আসুন মাকে দর্শন করতে, মা কাউকে কাউকে সেদিন ফেরাবে না, সবাই আসুন।
মায়ের জন্মদিনটা কবে?
হ্যাঁ, মহালয়ার দিন মা সেদিন দর্শন দিয়েছিল, আর মায়ের জন্মদিন মহালয়ার দিন, সবাইকে বলে রাখলাম, সবাই কিন্তু আসবেন।
মায়ের জন্মদিনটা কবে?
আর আরেকটা কথা হলো 22 তারিখ, 22শে জুন, 5ই জুন মায়ের ফলহারিণী অমাবস্যা, 22শে জুন হলো মায়ের স্নান যাত্রা। স্নান যাত্রার দিনে আপনারা সবাই মায়ের গর্ভগৃহে ঢুকতে পারবেন। আপনারা সবাই চাইছিলেন যে মায়ের গর্ভগৃহে কবে ঢোকা যায়, ওই বছরে একটা দিন সবার জন্য আপনারা প্রবেশ করতে পারেন গর্ভগৃহে। সকাল ভোর 5টা থেকে শুরু হবে, এটা 9টা 10টা পর্যন্ত চলবেন। তো আবার আপনারা সবাই আসুন। ছেলেরা হলে ধুতি আর গায়ে এরকম উত্তরীয় মতো জড়িয়ে, বা খালি গায়ে শুধু ধুতি পরে, আর মেয়েরা হলে শুধু শাড়ি পরে। তাই সবাই আসুন মায়ের কাছে, আপনাদের যার যা মনোবাঞ্ছা মাকে বলুন, মা কাউকে ফেরাবে না। joymaa শ্যামসুন্দরী।
আর একটা কথা, আমার এটা পার্সোনালি।
শ্যামসুন্দরী মায়ের মন্দিরে আসলে অভুক মানে যারা আসবে সবার জন্য কিন্তু ভোগের ব্যবস্থা আছে। যতজন আছে সবাই সবাই কিন্তু এসে এখান থেকে ভোগ খেয়ে যেতে পারেন। মাকে কলকাতা Jibontokali কেন বলে তার সেই কোয়েশ্চেনের অ্যান্সার আমি পেয়ে যাব। সামনেই বসে আছে দাদা, তো সেই দাদা পুরো আমাদের মনে আপনাদের মনে যা যা কোয়েশ্চেন আছে তার পুরো কোয়েশ্চেনের একদম পুরো উত্তর লিস্ট সামনে হাতে করে আর তার প্রমাণপত্র হাতে করে নিয়ে পুরো বসে আছে।
joymaa Shyamsundari. মাকে কলকাতার Jibontokali বলা হয়, এটা আপনারা শুনেছেনই। আর মাকে এখানে জীবন্ত কেন বলা হয়? এর প্রথম কারণই ভক্তরা। ভক্তরা মায়ের কাছে যা মনের বাসনা বলে যায়, মা তাদের সব মনের বাসনাই পূর্ণ করে। আর দ্বিতীয়তম, মায়ের একটা ঘটনা ঘটেছিল, মা চাল কলা চেয়ে খেয়েছিল। তাই দেখবেন আপনারা এখানে যত ভক্ত আসে সব চাল কলা দিয়েই দেয় মাকে ভোগ। এবার মায়ের পুরোহিত মহালয়ের পূর্ণলগ্নে মায়ের জন্য বাজার করতে যায়। এবার বাজার করতে গিয়ে দেখছে একটা ছোট্ট বাচ্চা মেয়ে পুরো মা কালীর মতন সেজে ভিক্ষা চাইছে। ভিক্ষা চেয়ে তার কি আবদার, সবার কাছে ও বলছে কিছু টাকা দাও না, আমি চাল কলা কিনে খাবো। এই ইতিমতন সবার কাছে এই কথা বলেই ভিক্ষা চাইছে। আমাদের যিনি পুরোহিত ছিলেন তার কাছেও এই কথা বলেই ভিক্ষা চায়। পুরোহিত তখন তাকে ধাক্কা মেরে ফেলে দেয়, ফেলে দিয়ে বলে যা কাজ করে খা। বাচ্চা মেয়েটিও তখন বলে আমি যদি কাজই পেতাম তো তোর কাছে ভিক্ষা চাইতে আসতাম। বাচ্চা মেয়েও চলে যায়, পুরোহিতও চলে যায়। আপনাদেরকে জানিয়ে রাখছি, আমাদের প্রতিটি অমাবস্যা অন্ধকার পুজো হয়, মানে কোনো রকম লাইট জ্বলে না, কেবল ঘিয়ের প্রদীপ। ওই দিন মহালয়ার অমাবস্যা অন্ধকারে পুজো হচ্ছে। এবার অন্ধকারে পুজো হতে হতে পুরোহিতের মন বলছে যেন মা নেই, কিন্তু পুরোহিতের মন আবার বলছে মা তো কালো, তাই তো হয়তো আমি অন্ধকারে দেখতে পাচ্ছি না। তাই পুরোহিত ঘিয়ের প্রদীপ নিয়ে মায়ের মুখের সামনে যায়, দেখে সত্যিই মা নেই, আর বাবা পুরো মৃত মানুষের মতন শুয়ে আছে। এই দেখে পুরো থমকে যায়। থমকে আবার কিছুক্ষণ পর ছুমছুম করে নুপুরের আওয়াজ হয়, আর ধাপ করে শিবের বুকের উপর একজনের ডান পা পড়ে। আর যেই বাচ্চা মেয়েটাকে ধাক্কা মেরে ফেলে দিয়েছিল সেই বাচ্চা মেয়ের মুখ ওই অন্ধকার থেকে বেরিয়ে আসে। আর মা তখন মানুষের কণ্ঠে বলে, দে, দিবি না আমায় চালকলা? এই শুনে পুরো সঙ্গে সঙ্গে অজ্ঞান হয়ে যায়। এবার অজ্ঞান অবস্থায় মা অনেকে বোঝাচ্ছে না, আমি শুধু বড়লোকের মা নয়, আমি গরিবেরও মা। এবার থেকে যে কোনো ভক্ত আমাকে এক মুঠো চাল আর একটি পাকা কলা দিয়ে পুজো দেবে, তার মা সব মনের বাসনাই পূর্ণ করে। আর মায়ের এখানে বিভিন্ন অলৌকিক ঘটনা হয়। আমার সাথেও একটা ঘটনা ঘটেছিল, তখন দিয়ে আমি জানি মা এখানে সত্যিই জীবন্ত।
আমাবস্যার দিন ছিল, ঠিক রাত্রির 2টো নাগাদ হঠাৎ বহু উপর দিকে ধাপ করে নামে, নামার পর ছুম ছুম করে তার নুপুর ভৈরব দেবের ঘরে যায়। এটা আমি শুনতে পাচ্ছি। তারপর আমি রাত্রিবেলা ভাবি এত রাত্রে আমি হয়তো ভুল শুনছি, কিন্তু নুপুরের আওয়াজ বাজছেই। আমি যেই ঘরে থাকি তার বাইরের গেটটা কাঁচের, মানে বাইরে কি আসছে যাচ্ছে সব দেখতে পারি। সেই সময় আমি অনেক সাহস করে সেই গাছের বাইরে তাকাই। মানে ওই দিন আমি যা দেখেছি আজ পর্যন্ত আমার চোখে ভাসার মতন ওই দৃশ্যটা। অন্ধকারের থেকেও কালো, তার চতুর্ভুজ আর কেশ হাঁটু ছাড়িয়ে যাচ্ছে, আর পিঙ্ক কালার এই মোটা পাড় গোল রাউন্ড করে পড়ে। আমি দেখে অবাক হয়ে যাই। অবাক হয়ে যখন আবার দেখি তখন কেউ নেই। এবার আমিও ঘুমিয়ে যাই ভাবতে ভাবতে কে কে কে। কিন্তু সকালবেলা উঠে যখন আমি মাকে দেখি, যেমনি রাত্রিরে দেখেছিলাম সকালবেলা উঠে সেমনি মাকে দেখছি। তাই আপনাদেরকে একটাই কথা বলবো, মাকে এসে দর্শন করে যান। মাকে শুধু একবার মনের কথা বলে যান, মা আপনাদের মনের বাসনা অবশ্যই পূর্ণ করবে। জয় মা শ্যামসুন্দরী।
দাদার সাথে কথা বলে কিন্তু খুব ভালো লাগলো। আর তোমরা তো দেখতেই পেলে যে মন্দিরে কিন্তু ভোগ প্রসাদের খুব ভালো বন্দোবস্ত আছে। আর আপাতত আজকের ভিডিওটা জয় মা শ্যামাসুন্দরী বলে শেষ করছি। দেখা হচ্ছে আবার পরবর্তী কোনো ভিডিও। ততক্ষণের জন্য ভালো থাকবে, সুস্থ থাকবেন, আর আমার থেকে একটা বড় সড়ো ধন্যবাদ নেবেন।